জয়গুরু। ঠাকুরের এক বিশেষ শিষ্য শ্রী তারক হালদার লিখছেন, উনিশশো সতেরো সাল, তখন আমরা কাশীতে। বাবা কর্মস্থল থেকে এসেছেন মাস তিনেকের ছুটি নিয়ে। ইতিপূর্বে ভাটপাড়ায় কোনো এক পরিস্থিতিতে বাবা মা দুজনেই গৃহীর কাছে দীক্ষা নিয়েছেন, কিন্তু আমাদের বংশের ঐতিহ্য অনুসারে সাধু সন্ন্যাসীর দিকেই বাবার ঝোঁক ছিল বেশি। একদিন কাশীতে জ্ঞানীগুরু হাতে পেয়ে তন্ময় হয়ে পড়তে পড়তে যেন হাতে স্বর্গ পেলেন। আনন্দে আত্মহারা হয়ে মাকে বললেন, এতদিন আমার মন যাকে খুঁজছিল তাকেই পেয়েছি। তিনি গম্ভীরায় গ্রন্থকর্তা ঠাকুর নিগমানন্দ পরমহংসদেবের কাছে পুনরায় দীক্ষা গ্রহণের ইচ্ছা প্রকাশ করলেন। মা বললেন, তুমি নাও গিয়ে, আমাকে আর বলো না। বাবার নাম সে সময় দুর্গম গিলগিটে প্রথম, কাশ্মীরে সপ্তম বাঙালি যুবক রূপে ছিল সুপ্রসিদ্ধ। প্রবাসীর লেখক গোষ্ঠীর মধ্যেও ছিলেন অন্যতম। তিনি গম্ভীরায় যেতেই ঠাকুর তাকে চিনলেন, সাদরে গ্রহণ করলেন। বাবা একাই দীক্ষা নিয়ে নিলেন। প্রণামী দিয়ে এলেন কাশ্মীরি বালাপোষ। প্রত্যহ আমরা যখন মায়ের সঙ্গে বিশ্বেশ্বরের মন্দিরে যেতাম, বাবা একা ছুটত গম্ভীরায় ঠাকুরের কাছে। আমরা কাটিহারে ফিরে এসেছি, ঠাকুরও মঠে যাবার পথে সদল বলে এলেন আমাদের বাসায়। আমার মা শিষ্যা না হলেও যেন ঠাকুরের স্নেহধন্যা কন্যা। তিনি ঠাকুরকে বলতেন বাবা। সেবা পরিচর্যা সীমাহীন নিষ্ঠা, কিন্তু দীক্ষা নিতে চান না। এদিকে ঠাকুর মায়ের দীক্ষার একটা ফর্দ দিয়েছেন বাবাকে। সেকালে দীক্ষাকে মেয়েরা চলিত কথায় বলতেন মন্তর। মা বাবাকে একান্তে বললেন, কেন মিছিমিছি এত সব জোগাড় করছো? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এলেও আমাকে মন্তর নেওয়াতে পারবে না, তা বলে দিচ্ছি। বাবা একটু চিন্তিত হয়েছিলেন, আমি দেখ দেখেছি। কথাটা শুনে ঠাকুর খুব হেসেছিলেন। তিনি বাবাকে বলেছিলেন, আরে আমি তো তাদেরও ওপরে। বাবা বললেন, আমি ভাবছি। ঠাকুর বাধা দিয়ে বললেন, তোমাকে ভাবতে হবে না, ভাবনা আমার ওপর ছেড়ে দাও। তোমার ভার যেমন নিয়েছি তেমনি মায়ের ভারও আমার ওপর। পরদিন স্নানান্তে মা যথারীতি পুজোর জোগাড় করছেন। বাবা ঠাকুর ঘরে ঠাকুরের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে চলে যাবার পর ঠাকুর মাকে ডেকে বললেন, মা তোমার স্নান হয়েছে? কিছু খাওনি তো? মা বললেন, আমি ভোরেই স্নান করি বাবা, আপনার প্রসাদ পাওয়ার আগে আমি জল পর্যন্ত মুখে দিই না। ঠাকুর প্রসন্ন হাসি হেসে হাসলেন, বেশ, এবার তুমি আসনে বসো। মা বুঝলেন কেন তিনি বসতে বলছেন। তিনি নত মস্তকে বললেন, বাবা অপরাধ নেবেন না, আমার গুরু আছেন।
ঠাকুর বললেন, তাতে কি হয়েছে? আমার কজন গুরু জানো? চারজন, কিন্তু আসল গুরু একজন। আমিও তোমার সেই আসল গুরু। আমি তোমাকে যা দেব তা কেউ দিতে পারবে না। আমি তোমার ইহকাল পরকালের গুরু, জন্মজন্মান্তরের গুরু। মায়ের বয়স তখন আঠাশ, নিতান্ত অল্পবুদ্ধি। আজন্ম অন্ধ সংস্কার বশে বললেন, আমার গুরু একবার মন্তর দিয়েছেন, আবার মন্তর নিলে কি পাপ হবে না বাবা? ঠাকুরের কাছে মন্ত্র নিলে পাপ হবে? হাসা হাসলেন পাপীর উদ্ধারকর্তা পতিত পাবন ঠাকুর। বললেন, আমি তো তোমাকে অন্য মন্ত্র দেব না, যা আছে তাই থাকবে। মা অবোধের মতো আবার বললেন, সে মন্ত্র তো আমি মুখে উচ্চারণ করতে পারবো না, আপনি জানবেন কি করে? ঠাকুর আবার হাসলেন, তোমাকে কিচ্ছু বলতে হবে না, আমি কানে কানে বলে দেবো তোমার মন্ত্র। আমি তোমার মন্ত্রের প্রাণ প্রতিষ্ঠা করে দেব। হঠাৎ ঠাকুরের চোখ মুখ দিব্য জ্যোতিতে উদ্ভাসিত হয়ে উঠল। মা মন্ত্রমুগ্ধের মতো আসনে বসলেন। ঠাকুর গম্ভীর কণ্ঠ নিঃসৃত মায়ের পূর্বপ্রাপ্ত বীজমন্ত্র তার কর্ণকুহরে অবিরাম ধ্বনিত হয়ে ধমনীর মধ্যে আলোড়ন নিয়ে এলো। ঠাকুরের বৈদ্যুতিক স্পর্শ শিরায় শিরায় অমোঘ শক্তির প্রবাহ সৃষ্টি করে আচ্ছন্ন করে দিল। অভূতপূর্ব ভাবের তরঙ্গে উদ্বেলিত হয়ে অর্ধ অচেতন অবস্থায় ঠাকুরের চরণে লুটিয়ে পড়ে অশ্রু বিগলিত কণ্ঠে মা বলতে লাগলেন, ঠাকুর আমাকে দয়া করো। ঠাকুর মাকে সস্নেহে উঠিয়ে বললেন, তারপরেই তাঁর আহ্বানে বাবা এসে দীক্ষার উপকরণাদি সাজাতে লাগলেন। আনুষ্ঠানিক দীক্ষা সম্পন্ন হল। ঠাকুরের কাছে অলৌকিকভাবে মন্ত্রপ্রাপ্তির অদ্ভুত ঘটনাই পরবর্তীকালে মায়ের আধ্যাত্মিক চেতনার উৎস। জয়গুরু।